নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আর একটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো দুপুরের লাঞ্চে রয়েছে কি বলতো, নিম বেগুন কারি পাতা চিকেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। এই যে সকাল সকাল আমার মাম্মাম ভীষণ খুশি হয়েছে। কেন? কারণ ঘুম থেকে উঠতে না উঠতে মা ওর মুখের সামনে নিয়ে এসেছে কি, ওর পছন্দের খাবার ম্যাগি। আর ম্যাগি খায় না এমন কোনো বাচ্চারা নেই, সবার কাছে ম্যাগি জিনিসটা একদম পছন্দের। তো দেখো, একটা পেন নিয়েছে আর ওই যে ট্যাবের মধ্যে লেখালেখি করছে। আর ওদিকে ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছে মা, আর ও গরম বলে ম্যাগিটা খাচ্ছে না, আর বারবার মাকে দেখাচ্ছে, এই যে দেখো আমি কি লিখছি, এই যে দেখো আমি কি লিখছি। আর এই ছোট্ট সমৃদ্ধি সকাল সকাল দুষ্টুমিটা দেখে আমার মনটা ভরে গেল। তো চলো বন্ধুরা, ওর দুষ্টুমি তো দেখব, আমি চলে যাই সরাসরি রান্নাঘরে। আজ দুপুরে কি বানাচ্ছি দেখো। এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, পেঁয়াজ, টক দই আর হচ্ছে হলুদ, লঙ্কা, লবণ আর চিকেন মশলা, এই সব কিছু দিয়ে আমি নিজের হাতে চিকেনটাকে ম্যারিনেট করেছি। আর এই পাশে রয়েছে বেগুন, আর বেগুনগুলো আমি এভাবেই চিড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নিম বেগুন বানানোর জন্য। তো চলো বন্ধুরা, রান্নাঘরে আজ রান্না বান্না দেখাই। এই যে নিম বেগুন খাওয়ার জন্য নিম পাতা শুকনো করে গুঁড়ো করে রাখা ছিল, আর কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে আমি একটু সরিষার তেল দিয়ে নেড়ে নেব ভেজে। তো দেখো, একটু পরিমাণ সরিষার তেল দিয়েছি আর নিম পাতাটা নেড়ে নিয়েছি, আর এই ভাজা বেগুনের ওপর নিম পাতাগুলো দিয়ে দিয়েছি। আমার নিম বেগুন বানানো খুব সহজেই হয়ে গেল বন্ধুরা। এরপর চলো, আমার হাতে শুকনো লঙ্কা, কারি পাতা, তেজপাতা, এই সবগুলো আমি কারি পাতা চিকেন বানানোর জন্য গরম তেলে ছেড়ে দেব। তো চলো, সবগুলো ফোড়ন ছেড়ে দিয়েছি, দিয়েই আমি এবার একটু নাড়াচাড়া করছি। দেখো, এরপরে আমি দিয়ে দেব কি, এই যে পেঁয়াজ কুচানো, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এই সবগুলো উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তো ভালো মতো একটু নাড়াচাড়া করব, চিকেনের স্বাদটা ভালো আসবে। তো চলো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর এদিকে দেখো আমার হাতে নিম বেগুন রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ঝটপট ঝটপট করে নিম বেগুন খেতে চাইলে খুব সহজেই এভাবে নিম বেগুন বানাতে পারেন। এই যে দেখো, রান্না করতে করতে আমি হিমশিম খাচ্ছি, তাই আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাকে। এই যে দেখো, আমি ঘেমে একসা হয়ে যাচ্ছি আর রান্নাঘরে রান্না করতে এসে। এই যে চিকেনটাকে আমি ভালো মতো কষিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে চিকেনটা আমি দিয়ে দিয়েছি, দিয়েই আমি ভালো মতো কষাচ্ছি। আজ দুপুরে কারি পাতা চিকেন আর নিম বেগুন খেতে জমে যাবে। তো চলো বন্ধুরা, দুপুরবেলার লাঞ্চ তৈরি হয়ে গেছে। এই যে কারি পাতা চিকেন আর ওখানে রয়েছে নিম বেগুন। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখো, আপনারাও বাড়িতে এরকম খুব সহজেই দুপুরবেলার লাঞ্চটা তৈরি করে নিতে পারেন। তো আমি আজকের আমার দুপুরে এটাই ছিল লাঞ্চের রেডি করা খাবার দাবার। তো আপনাদের সামনে আমি সেটাই শেয়ার করলাম, কেমন হয়েছে। এরপর বিকালবেলায় অ্যাপার্টমেন্টের নিচে নেমেছি আর মাম্মামকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ। আর আজকের ব্লগে দেখালাম কারি পাতা চিকেন আর সাথে রয়েছে নিম বেগুন। এই দুটো রেসিপি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা।